আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? সব জিনিসের দাম যেভাবে বাড়তিছে, মনে হয় আর বাইসে থাকার কোনো উপায় নাই।
শোনো, তুমি এক কাজ করো, আজকে থেকে ডিসকভারি চ্যানেল দেখা শুরু করো।
ডিসকভারি চ্যানেল দেখলে কি হবে?
জঙ্গলে বিনা খরচে কি করে বেঁচে থাকতে হয় সেইগুলো শেখায়।
এ ভাই, কালকে তোর বন্ধুরা শ্মশানে নিয়ে গেল, তা তুই একবারও গেলি না তো?
কেন যাবো? ও কি আমাকে একবার ফোন করেছে?
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে।
সেই মোলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
আচ্ছা, সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো? একটু ভালোবেসে কথা বলা যায় না?
এসব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না, ঝগড়া করবা তো বলো।
বিশ বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো?
একদম বাপের বাড়ি তুলে কথা বলবা না, একেবারে গুষ্টি ধুয়ে রোদে শুকাবো।
ধুত, কাজ করতে করতে না গলাটা শুকিয়ে গেছে, যা দিয়ে খাবার। আরে ও ঠাকুর দাঁড়াও, কোন যাচ্ছ?
কেন বৌদি, একটু বাজারে যাচ্ছি।
না, একটু দরকার ছিল।
ফোন আছে বৌদি।
হ্যাঁ, ঠাকুর পড়াতেই তো জল রেসে খাই।
না না, এই তো মেডিকেলে যাচ্ছি তো পরীক্ষা করার জন্য। হ্যাঁ ধর তো ভাই, এক মিনিট ধর তো। বৌদি, এটা কি মিষ্টি মিষ্টি লাগছে তোমার কাছে?
ওই না তো ঠাকুরপো।
তাহলে কেমন লাগতেছে?
কেমন যেন নোনতা নোনতা কষ্টে কষ্টে লাগতেছে।
হ্যাঁ, কেমন সুগার নাই। এ ভাই, আরে তুই যে পাঁচশো টাকা আমার দিয়েছিলিস না প্রস্রাব পরিষ্কার করতে, তোর রিপোর্ট পাইয়ে গেছি, একদম ঠিক আছে, তোর সুগার হয় নাই। আমি খাম্বা কিনে নিয়ে আমি আসতেছি, তুই মাংসটা রান্না করে রাখ, পার্টি হবে। Report successful.
Bye bye, tata, good bye.
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye, tata.
দূর শেষ হয়ে গেছে তো। এ বাবা, মা, ও মা, আমার লিপস্টিক শেষ হয়ে গেছে, একটা কিনে দাও।
যে খায় তাকে কিনে দিতে বল।
ইস, ভাবিরে যদি পাইতাম সারা রাত কি যে করতাম।
ভাইজান, মনে মনে কি চিন্তা করতেছেন? যা ভাবতেছেন সেগুড়ে বালি।
আরে না ভাবি, আমি তেমন কিছু ভাবতেছি না।
মেয়েদের তো চিনেন না, চোখ দেখলেই বলে দিতে পারে। নোংরা চিন্তা ভাবনা বাদ দেন।
আরে ভাই, এটা প্রতিদিনের কাহিনী, টেনশন করার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে, রাখলাম।
এই কার সাথে কথা বলতেছো?
তোমার দুলাভাই, আমার ভাইরা।
ও আচ্ছা, তা কি বললো দুলাভাই?
তোমার বোনের সাথে তোমার দুলাভাইয়ের ঝগড়া লাগছে, এখন খাইতেও দেয় না, বাইরে ঘুমাইতে দেয়।
এর জন্য তোমার এত খুশি লাগতেছে কেন?
আরে আমি ভাবছিলাম এই কোম্পানির প্রোডাক্ট শুধু আমিই খারাপ পাইছি, এখন থেকে এই কোম্পানির সব প্রোডাক্টই খারাপ।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का।
বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ আছেন নাকি?
বলুন।
বলছি ম্যাডাম, আমি জনগণনা থেকে এসেছি। আপনার নাম কি?
অদ্রিকা মল্লিক।
আপনি কি বিবাহিত?
না।
আপনার ছেলে মেয়ে কয়জন?
কি হ্যালো হতচ্ছাড়া কয় কি, বিয়ে না হলে বাচ্চা কাচ্চা হয় কোন জায়গাতে? ও মা, তোমার ঝাঁটাটা নিয়ে আসো তো, বিটারে ঝাঁটায় ফাটাবো। হতচ্ছাড়া।
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
আচ্ছা, যখনই তোমার সাথে আমার ঝগড়া লাগে তুমি চুপ হয়ে যাও, তুমি কি আমাকে ভয় পাও?
ভয় পাবো কেন? আচ্ছা, কুত্তায় যদি তোমারে কামড়ায় তুমি কি কুত্তারে কামড়াবা?
এক মিনিট, তুমি কি আমাকে কুত্তা বললা?
আরে না, আমি তো বলছি তুমি ফুটফুটে সুন্দর।
কুত্তার বাচ্চা ফুটফুটে।
এই তুমি গেলা হোলি খেলতে, মারধর খেয়ে আসলা কোন জায়গা থেকে?
তুমিই তো বলছিলে ছাদে গিয়ে হোলি খেলো আর কারো কাপড় চোপড়ে জানি রং না লাগে।
হ্যাঁ বলছি, তারপর কি হয়েছে সেটা বলো।
ভাবি ছাদে কাপড় শুকোতেছে, আমি বললাম ভাবি আপনার কাপড় খোলেন আমি হোলি খেলবো। আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞেস করি।
কি যে বলেন না ভাই, মনে করার কি আছে, বলেন না কি জানতে চান?
মদ আর ভালোবাসা দুটোই নেশা, যদি অতিরিক্ত হয় তখন কি হবে?
মদ বেশি খেলে ছেলেরা বমি করবে, আর ভালোবাসা বেশি হলে মেয়েরা বমি করবে।
এই নাও ভাত খাই নাও।
আমি তোর ভাত খাবো না।
হুম। এই নে তাহলে মুড়ি খা। আসেন আপা, বলেন আমি আপনার জন্য কি সেবা করতে পারি?
ভাইজান, ভাঙ্গা জিনিস জোড়া দিতে কত টাকা নেবেন?
সোনার জিনিস হলে একশো টাকা আর রূপার জিনিস হলে পঞ্চাশ টাকা।
আমার মন ভাঙে গেছে, সেটা জোড়া দিতে কত টাকা নেবেন?
হক মাওলা, অরুণ বাবাকে দান করো, সবার মনস্কামনা পূর্ণ হবে।
বাবা, বিশ বছর হয়ে গেছে আমার বাচ্চা হয় না, কি করব বলেন তো?
হক মাওলা, অরুণ বাবা থাকতে কোনো চিন্তা নাই। এবার বল তোর জামাই কি করে?
বাবা, আমার তো বিয়েই হয় নাই, জামাই পাবো কোথায়?
নমস্কার ডাক্তারবাবু।
হ্যাঁ বলুন, আপনার সমস্যা বলুন।
ডাক্তারবাবু, আমি না খেলে আমার খিদা পাই, আর কাজ করলে আমি হাঁপিয়ে যাই, আর ঘুমালি না আমার চোখ বন্ধ হয়ে যায়।
আপনার তো খুব কঠিন সমস্যা। আপনি এক কাজ করেন, প্রতিদিন রাত্রেবেলা দু ঘন্টা করে রোদ পোয়ান, এক মাসের মধ্যে ঠিক হয়ে যাবে।
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরে সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়। হ্যালো
জামাই, ঈদে মেয়েরে পাঠাই দিলা, তুমি আসলা না, তোমার জন্য বিরাট উপহার কিনে রাখছি।
আরে আম্মা জান, ঈদে আপনার মেয়ে বাপের বাড়ি গেছে, এর থেকে বড় উপহার আমার আর কি হইতে পারে?
তোমার পেছনে জীবন্ত সিসি ক্যামেরা লাগানো আছে, আশেপাশে নজর দিলে এবার কুরবানি দুইটা হবে।
অরুণ ভাই, শীতের আবহাওয়া তো ভালো মনে হচ্ছে না।
দেখছেন ভাবি, এক তো শীত, তার উপরে বৃষ্টি, এখন কি হবে বলেন তো?
আপনি টেনশন নিচ্ছেন কেন? আপনার কাছে তো হিটার আছে, যখন মন চায় শরীর গরম করে নেবেন।
শীতের ভিতর বৃষ্টি শুরু হলে এক হিটারে কাজ হয় না, আপনার হিটারটা একটু ধার দিবেন?
নোংরা মানুষের সাথে চলিস, যা তোর সাথে ব্রেকআপ।
তুই কি ব্রেকআপ করবি? তোর সাথে আমার ব্রেকআপ।
দোয়া করি তোর চুল যেন টাকপোকে খায় আর সেইরা তোকে টাকলা বলে ডাকে।
আমিও দোয়া করি তুই যখন রাস্তায় নামস তখন জানি বৃষ্টি হয়, আর তোর মেকআপ জানি ধুয়ে যায়, তোর জানি পেতনি কয়ে ডাকে।
ভাগ শালা উগান্ডা।
ভাগশালী নাইজেরিয়া।